নমস্কার। 2019-এর লোকসভা ভোটে যখন সেবার পশ্চিমবঙ্গে তৃণমূলের আসন সংখ্যা কমে 22টিতে দাঁড়ায় এবং বিজেপি যখন 18টি লোকসভা আসন জেতে, তখন অনেকে বলেছিলেন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। কিন্তু সেটা যখন হলো না, তখন অনেকেই বলে থাকেন যে পশ্চিমবঙ্গের মহিলাদের অধিকাংশ জনই তৃণমূলের ঘোষিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য তারা বিজেপি থেকে সরে গিয়ে তৃণমূলকে ভোট দিয়েছেন বলেই পশ্চিমবঙ্গে তৃণমূল জিতেছে এবং বিজেপি হেরে গিয়েছে। কিন্তু সেটাই কি আসল কারণ? যদি তেমনটাই হতো তাহলে তো তারপরেও উত্তরবঙ্গে বিজেপি হেরে যেত, কিন্তু ফলাফল কি তেমন কিছু বলেছে? 2024-এর লোকসভা ভোটেও কিন্তু উত্তরবঙ্গে দেখা গিয়েছে 8টি লোকসভা আসনের মধ্যে 6টি লোকসভা আসনই বিজেপির খাতাতে গিয়েছে। তাহলে কি কোথাও গিয়ে সেই গণনা কারচুপির বিষয়টি অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে বিজেপির হেরে যাওয়ার ক্ষেত্রে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের এই সমস্ত ঘটনা কিন্তু এবার বলে দিচ্ছে যে তারা অন্তত এখনও বিজেপির সাথে আছেন। এটাই নবজাগরণের সূচনা। বাংলা নারী বলছে, মোদি মানেই নিরাপত্তা, সম্মান আর উন্নয়ন। তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে দক্ষিণ দিনাজপুর সাংগঠনিক জেলার কুশমন্ডি বিধানসভার অন্তর্গত কুশমন্ডি মণ্ডল 2-এর 12টি পরিবার বিজেপিতে যোগদান করলেন। বিজেপি সেই ছবি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইতিমধ্যে শেয়ার করেছে।